আসসালামু আলাইকুম, চলে আসলাম গরমের দিনে নতুন একটা take video নিয়ে। আর এখন যে ভিডিওটা করবো সেটা হলো যে ফ্যানের। আর আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ে, আর গরমের মধ্যে কিন্তু বাসাতে কিন্তু বাচ্চা অথবা ছোট মানুষ থাকে, তাদের জন্য কিন্তু আসলে চার্জিং ফ্যান, অর্থাৎ কি ধরনের ফ্যান কিনবেন এবং এই ফ্যানগুলো কি পরিমাণ চার্জ ব্যাকআপ দেবে, এইটা নিয়ে কিন্তু আজকে take video. তো আমার কাছে রয়েছে কিন্তু হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন। আর এই ফ্যানগুলো, একটা ফ্যান আপনি কতক্ষণ চার্জ ব্যাকআপ পাবেন বা কিভাবে ইউজ করবেন, এটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা আমি করব। তো ফার্স্ট অফ All, যারা আসলে হ্যান্ড ফ্যান ইউজ করতে চান বা গাড়িতে চালাত করতে চান, তারা কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারেন, এই ধরনের ফ্যান ইউজ করতে পারেন। আর এই ফ্যানগুলো কিন্তু অনায়াসে আপনাকে চার্জ ব্যাকআপ দিবে 4 থেকে 5 ঘন্টা। আর এটার স্পিডও কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর স্পিড আসে, আমি যদি দেখাই। আর এটা কিন্তু আপনি যদি গাড়িতে যাতায়াত করতে চান বা রাস্তায় বের হতে চান বা বাবু থাকে ছোট, তাদের জন্য কিন্তু এই ফ্যানগুলো 100 100, এবং কি ওটা টেবিল ফ্যান হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। আমি যদি দেখাই, এটা টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। এর চেয়ে যদি বড় কোয়ালিটি চান তাহলে কিন্তু এই ফ্যানটাও আপনি ইউজ করতে পারবেন, কারণ এটাতেও কিন্তু প্রচুর পরিমাণ বাতাস আসে। আর এটা সর্বনিম্ন কিন্তু হলো যে আপনি 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। এখানে যে ব্যাটারি ইউজ করা হয়েছে এটা কিন্তু আসলে গুঁড়া জাতীয় পাউডার জাতীয় ব্যাটারি। এই ব্যাটারিটা কিন্তু আসলে অনেকক্ষণ চার্জ ব্যাকআপ দেয়। আর এখানে কিন্তু আরেকটা নতুন charger fan রয়েছে। আর এগুলোর প্রাইস সম্পর্কে অবশ্যই বলবো। আর আমি রয়েছি কিন্তু 99 প্লাস মার্কেটে, এবং কোথায় এই মার্কেটটা সব বিস্তারিত থাকবে এখানে। একদম সীমিত প্রাইসের মধ্যে ভাইরাল কিন্তু একটা ফ্যান রয়েছে, যেটা চাইনিজ প্রোডাক্ট। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম ভাইরাল, মানে ফ্যানটাই একদম ভাইরাল, একদম সীমিত লাভে। আর এটা যদি চার্জ ব্যাকআপের কথা বলি তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন 7 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। এটাতে অনেক কিছু ফ্যাসিলিটি রয়েছে। এটা যদি আমি ব্যাটারির কথা বলি তাহলে কিন্তু এখানে 6000 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা কিনা আসলে 7 ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়। আর এটা শুধু চার্জার হিসাবে না, charger fan হিসাবে না, এটা Light হিসাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ডাবল ডিস্ক Light হিসেবে ব্যবহার করতে পারেন, পাশাপাশি কিন্তু ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস কিন্তু একদম সীমিত, তো অবশ্যই প্রাইস বলবো। তো আমার কাছে যে ফ্যানগুলো কালেকশন আছে সেই ফ্যানগুলো দেখার পরে কিন্তু এগুলোর প্রাইস প্লাস ডিসকাউন্ট সম্পূর্ণ একসাথে দেবো। তো আমি আজকের যে ভিডিওর স্পেশাল যে ফ্যান, যারা আসলে আমাদের মতো গরিব ফ্যামিলিতে বসবাস করেন কিন্তু এসির ছোঁয়া চাইতে চান, তাদের জন্য কিন্তু এই ফ্যানটা আসলে স্পেশালি একটা অন্যরকম ফ্যান। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, অর্থাৎ ডুয়েল কোরের ফ্যান কিন্তু আমার হাতে রয়েছে। আর এটাতে কিন্তু এসির বাতাস বেরোবে। হ্যাঁ ভাই, এটাই সত্য যে এটাতে আপনি এসির বাতাস উপভোগ করতে পারবেন। শুধু এইটা না ভাই, এটা কিন্তু সেম AC ভাই। আর আমি কেন AC বললাম এটার পার্থক্য আপনাকে দেই। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভাই, এটা আপনি রিমোট দিয়ে কিন্তু ফ্যানটা মেনটেন করতে পারবেন। আর এটা আর একটা বিষয় হলো ডাইরেক্ট লাইন থেকে অর্থাৎ কারেন্ট থেকে কিন্তু ফ্যানটা চালাতে পারবেন। আমি যদি এখানে দেখাই, এটা সুইম করতে পারবেন, অর্থাৎ মুভমেন্ট করতে পারবেন কিন্তু, এটা দেখছেন। আর এখানে কিন্তু ফ্যান প্লাস লাইটিং সবকিছুই কিন্তু একসাথে হবে। আমি যদি এখানে ফ্যান দেই তাহলে কিন্তু এই যে ভাই ফ্যান কিন্তু চলছে, হ্যাঁ এই যে ফ্যান কিন্তু চলছে, আমি যদি দেখাই এটা কিন্তু হিউজ পরিমাণ বাতাস বের হচ্ছে। এই যে আমি যদি টু ফ্যান দিই তাহলে কিন্তু এটা টু ফ্যান হবে, দুইটা ফ্যানই চলবে। হ্যাঁ, আর যেটার যে মেন মানে যেটা AC যেটা কারণে বললাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এটা কিন্তু আমি পানি দিলাম, হ্যাঁ অবশ্যই কিন্তু আপনাকেও পানি দিতে হবে এটার মধ্যে, না হলে কিন্তু এটা এসির উপভোগ করতে পারবেন না। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে ভাই, এখানে যদি আমি দিই তাহলে কিন্তু আসলে এটা দিলে যে একটা বের হবে, জুম করো, এটা দিলে একটা বের হবে। আর আমি যদি ডাবল চাপ দিই তাহলে কিন্তু দুইটা বের হবে, এবং তিনটা চাপ দিলে কিন্তু আসলে তিনটা দিয়ে বের হবে, তিনটা দিয়ে বের। এটা প্রাইসও কিন্তু একদম সীমিত। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমি প্রাইসটা বলে দেবো। আমার কাছে যতগুলো ফ্যান দেখলাম প্রত্যেকটা ফ্যানের প্রাইস কিন্তু বলবো। এটা প্রাইস মাত্র 2499 টাকা। আর আমি কোথায় রয়েছি, কোথায় আসবেন, কোথায় থেকে কিনবেন সেটা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আমার সাথে রয়েছে কিন্তু হারুন স্যার। হ্যাঁ, এই যে স্যার, এটা হলো যে উনার মার্কেট, আর এই মার্কেটটা হলো যে সলঙ্গা হাজি মার্কেট দ্বিতীয় তলা, অর্থাৎ সলঙ্গা হাজি মার্কেট দ্বিতীয় তলা, 99 প্লাস মার্কেট। আর বিস্তারিত কিন্তু আমার ডিসক্রিপশনে থাকবে, কোথায় আসতে হবে, ওনার নাম্বারও থাকবে, এবং এটার প্রাইস যে 2400 টাকা, তবে ওনার কাছ থেকে আমি শুনবো না, ডিরেক্টলি আমার ভিডিও দেখে যে আসবে সর্বনিম্ন 500 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে। দিবেন আপনি 500 টাকা?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসা মাত্র সরাসরি 500 টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, আমি অনেক খুশি। অবশ্যই আপনি যদি এই ভিডিও দেখে আসেন তো ডিরেক্টলি 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর এই যে ফ্যানগুলো দেখলাম, এই ফ্যানটার প্রাইস কত? এই ফ্যানটার প্রাইসও কিন্তু আসলে 2200 টাকা, এখান থেকেও কিন্তু 500 টাকা ডিসকাউন্ট দিতে হবে।
এটা 500 টাকা দিলে, আচ্ছা যান, আপনার কথা রাখছি আমি, 500 টাকায় দেবো এটা যান।
হ্যাঁ স্যার আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবে। আর যে আমি মিনি ফ্যানগুলো বললাম, এই মিনি ফ্যানগুলো কিন্তু একদম সীমিত। এটা আপনি 200 টাকা থেকে শুরু করে কিন্তু 500 বা 1000 টাকা পর্যন্ত আছে এই মিনি ফ্যানগুলো। তবে এটা অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে। আর অবশ্যই বিস্তারিত কমেন্ট বক্স চেক করবেন এবং ডিসক্রিপশন চেক করবেন। স্যারের দোকানটা হচ্ছে 99 প্লাস মার্কেট, সলঙ্গা হাজি মার্কেট দ্বিতীয় তলাতে।